পূর্ব বর্ধমানের MEMARI র চোটখণ্ড ঝাপানতলা এলাকায় জিটি রোডের উপর একটি ছোট পণ্যবাহী গাড়ির সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। আর এই সংঘর্ষের জেরে মৃত্যু হয়েছে একজনের, আহত অপরজন। সংঘর্ষের জেরে দুমড়ে মুচড়ে যায় ছোট পণ্যবাহী গাড়িটি। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় রাস্তায়। পরবর্তী সময়ে স্থানীয় মানুষজন এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে হাত লাগায়। ছোট পণ্যবাহী গাড়ির ভিতরে ড্রাইভার এবং খালাসি আটকে পড়ে। এলাকার মানুষ ছুটে এসে উদ্ধার কার্যে হাত লাগায়। পরবর্তী সময়ে পুলিশও আসে ঘটনাস্থলে। গাড়ি থেকে চালককে গুরুতর অবস্থায় উদ্ধার করা হয় এবং খালাসিকেও উদ্ধার করে নিয়ে যাওয়া হয় MEMARI হাসপাতালে। সেখানে খালাসিকে মৃত বলে জানান চিকিৎসকরা। ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। যানজট তৈরি হয় ব্যাপক। পুলিশের হস্তক্ষেপে ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। পরবর্তী সময়ে দুর্ঘটনাস্থল থেকে গাড়ি দুটিকে অন্যত্র সরিয়ে যানজট নিয়ন্ত্রণে নিয়ে আসে পুলিশ।
বড় লরিটা এই গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করেছে বর্ধমানের দিকে, আর এইটা আসছিল ইয়ে হুগলির দিকে।
আর
রাস্তা ওই গর্ত বাঁচাতে গিয়ে এই গাড়িটাকে মেরেছে।
বা খালাসি।
খালাসি স্পট ডেড, ড্রাইভারেরও বিরাট ইনজুরি হয়েছে, পা ফা মনে হচ্ছে বাদ হবে।